নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ সোমবার সকাল 8টা। সায়ন স্কুলে যাবার জন্য রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি কিছু বাজার করে নেব বলে। আর আজকে আমাদের বাড়িতে বিকালে কিছু অতিথি আসবে, সেই জন্য আমি একটু পটল চিংড়ি করে নেব, যার জন্য আমি বাজারে যাচ্ছি। আর এই যে সব কেনা হয়ে গেছে।
নিয়েছি চিংড়ি মাছ 300 গ্রাম, যেটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে হলুদ ও লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে এটা 15 মিনিটের মতো এক সাইডে রেখে দিতে হবে। এবার নিয়ে নিয়েছি এখানে আদা রসুন বাটা। আর এদিকে আমি গ্যাস জেলে কড়া চাপিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে যেতে এর মধ্যে দিয়ে দিয়েছি পটলের টুকরো। পটলের টুকরোগুলো দিয়ে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রাখা আছে। পটল ভাজা হয়ে গেছে, পটলগুলোকে তুলে নেব। পটলগুলো তুলে নিয়ে আমি এই তেলেতে আলু ছেড়ে ভেজে নেব। আপনারা চাইলে তেলটাকে ফেলে দিতে পারেন। পটল ভাজার পর তেলটা একটু কালো হয়ে যায়, সেই জন্যেই বলেছিলাম তেলটা ফেলে দিতে। এখানে আমি আলু দিয়ে দুবার নাড়াচাড়া করার পর এতে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়েও খুব ভালোভাবে কষিয়ে যেতে হবে। আলুগুলো লাল লাল করে দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার আমি নতুনভাবে তেল দিয়ে দিয়েছি, এখানে সর্ষের তেলই ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে উল্টে পাল্টে মিনিট দুয়েকের মধ্যেই ভেজে তুলে নিতে হবে। চিংড়ি মাছ ভাজতে বেশি সময় লাগে না, আর বেশি করে ভাজলে এটা শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। চিংড়ি মাছগুলো এবার তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই এবার দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ ও দারচিনি। এ থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি সব দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে একটু সোনালি সোনালি কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজের রঙটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে ও সোনালি সোনালি কালারের হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণটা দিয়েও মিনিট খানেক এইভাবে পেঁয়াজটাকে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একটু নরম হয়।
টমেটো নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধ দূর হয় ততক্ষণ পর্যন্তই করব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো ও 1 চামচ জিরে গুঁড়ো। আপনারা চাইলে এখানে 1 চামচ ধনে গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোয়ে করে দিয়েছি। এরপরের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। জলটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে নিলাম। খুব ভালোভাবে যখন কষানো হয়ে যাবে ও একটু একটু তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ চিনি। এই চিনিটা দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নেব। এইটা কষাতে মিনিট খানেক সময় লাগবে। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেলও ছেড়ে দিয়েছে। এবার এই মশলার মধ্যেই দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুগুলো দিয়েও মিনিট দুয়েক এইভাবেই মশলার সঙ্গে কষতে থাকবো। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই দেওয়া রয়েছে। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে ও ঝোলটা একটু ফুটতে শুরু করলে এবার এর মধ্যে ঢাকা দিয়ে মিনিট 10 রান্না হতে দেব। ফিরে এলাম 10 মিনিট পরে। এবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেখে নেব সব সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল ও চিংড়ি মাছ। এগুলো দিয়েও খুব ভালোভাবে ঝোলটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে আরও 5 মিনিট রান্না হতে দিতে হবে। 5 মিনিট পরে ফিরে এলাম। এবার দেখে নেব পটলটাও সেদ্ধ হয়েছে কিনা। এখানে পটল সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়েও আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে গ্যাসটার ফ্লেম আমি অফ করে দিয়ে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রেখে দেব। 2 মিনিট পরে ফিরে এলাম, দেখতেই পাচ্ছেন কত সুন্দর রান্না হয়ে গেছে।
পটল চিংড়ি আলাদা জায়গায় তুলে রেখে দেব, এটা আর সকালবেলা খাবো না, একেবারে রাত্রিবেলা সবাই এলে খাওয়া দাওয়া হবে। তার সঙ্গে আজকে লুচি ফুচি কিছু করব না, শুধু রুটি করে দেব আর দিয়ে দেব মিষ্টি। আর আজকে দুপুরবেলা আমাদের ভাত রান্না হয়নি, খাবো আমরা পান্তা ভাত। চলুন দেখাই আজকে পান্তা ভাত কেন খাবো? এত গরম পড়েছে, সেই জন্যই আজকে আমি পান্তা ভাত খাবো। কালকে রাত্রিবেলা অনেকটা পরিমাণেই ভাত রেখে দিয়েছিলাম জল দিয়ে, সেটাকেই পান্তা করে নিয়েছি।
এবছর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, যার জন্য বাচ্চা থেকে বয়স্ক সকলেরই নাজেহাল অবস্থা। শরীর থেকে অতিরিক্ত ঘাম বেরিয়ে যাচ্ছে, কিচ্ছু খেতে ভালো লাগছে না। তাই আজকে আমি পান্তা ভাতের রেসিপি নিয়ে চলে এসেছি। এই গরমে পান্তা ভাত খেতে ভীষণই ভালো লাগে, আর অনেক জায়গায় তো পান্তা ফেস্টিভ্যালও হয়। চলুন তাহলে আমি কিভাবে পান্তার রেসিপিটা করি ও কী কী লাগে সেগুলোই আজকে আমি দেখাবো। প্রথমেই আমি বড়া করে নেব, তার জন্য 250 গ্রাম মুসুর ডালকে আমি আগের রাতে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, জারের মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ডাল। আপনারা চাইলে এটা শিলেও বেটে নিতে পারেন, আমি মিক্সিং জারে দিয়ে বেটে নিচ্ছি। এবার একটা পেস্ট তৈরি করা হয়ে গেছে। এতে কিন্তু কোনো জলের ব্যবহার করবেন না, জল দিলে পাতলা হয়ে যাবে, ভালো লাগবে না। এবার পেস্টটা একটা বড় বাটিতে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় পেঁয়াজ, যাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি 5টা 6টা কাঁচা লঙ্কা, যেটাকে কুটে রেখেছিলাম, 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এগুলো দিয়ে খুব ভালোভাবে ডালের সঙ্গে প্রথমেই এইভাবে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে এবার ডালটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দেখতে হবে যতক্ষণ না পর্যন্ত ডালের কালার পরিবর্তন হচ্ছে ততক্ষণ পর্যন্ত ফেটিয়ে যেতে হবে। ডালের কালার পরিবর্তনও হয়ে গেছে, ভালোভাবে ফেটানো হয়ে গেছে, একদিকে রেখে দিচ্ছি। গ্যাস জেলে কড়া চাপিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে যেতে এবার ডাল বাটা দিয়ে এরকম একটা একটা করে বড়া তৈরি করে নিচ্ছি। প্রথমে এগুলো দিয়ে খুন্তি দিয়ে একটু চেপে চেপে দেব। তার মিনিট খানেক পরে এবার একটা করে সব উল্টে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দেওয়া রয়েছে। সব উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বড়াগুলো কীরকম লাল লাল করে মুচমুচে হয়ে ভাজা হয়ে গেছে। বড়াগুলোকে এবার সব তুলে নেব। বড়াগুলো তোলা হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব বাকি বড়াগুলো। এগুলো দিয়েও লাল লাল করে ভেজে তুলে নেব। এখানে লাল লাল করে ভাজাও হয়ে গেছে, এগুলোকেও আমি সব তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে সব ভাজা হয়ে গেছে।
আবারও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এখানে আমি 4টে শুকনো লঙ্কাকে ফাটিয়ে আর নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে লো ফ্লেমে লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। এই সময় লঙ্কা ভাজার গন্ধটা দুর্দান্ত লাগে। লঙ্কাগুলো তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ। এই পেঁয়াজকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এটা কিন্তু লাল লাল করে একেবারেই ভাজবো না, একটু শুধু রং পরিবর্তন হবে সেই রকম করেই ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা ঠিক এই রকম হয়েছে। এইগুলো এবার তুলে নিচ্ছি। এবার পেঁয়াজ তোলা হয়ে গেলে দেখতেই পাচ্ছেন এখানে আমি আগে থেকেই আলু সেদ্ধ করে নিয়েছিলাম। এবার লঙ্কার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণ দিয়ে লঙ্কাটাকে এইভাবেই মলে নেব। লবণ দিয়ে লঙ্কা মললে খুব তাড়াতাড়ি মলে যায় ও খুব মিহি হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কতটা মিহি হয়ে গেছে। এবার পেঁয়াজ, লঙ্কা ও আলু একসঙ্গে মেখে নেব। খুব ভালোভাবে আলু মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিয়েও খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। ভালোভাবে মাখা হয়ে গেছে, এক সাইডে রেখে দেব। এদিকে আমি একটা বার উঁচু থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পান্তা ভাত। পান্তা ভাত তৈরি করার নিয়ম হলো আগের রাতে ভাত করে ঠান্ডা করে নিতে হবে। ভাত ঠান্ডা হয়ে গেলে তাতে পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে সারা রাত ভিজিয়ে রাখতে হবে, তারপর পরের দিনে খেতে হয়। এবার ভাত দিয়ে আমি তার উপরে পান্তার জল দিয়ে দিলাম। এর ওপর দিয়ে দিচ্ছি কাঁচা দু টুকরো পেঁয়াজ, একটা লেবু, আপনারা চাইলে গন্ধরাজ লেবু দিতে পারেন। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর ভেজে রাখা ডালের বড়া, আর দিয়ে দেব আলু চটকা। আপনারা চাইলে এতে মাছ ভাজাও দিয়ে খেতে।
এই অসহ্য গরমে কাদের কাদের বাড়িতে এরকম পান্তা ভাত খাওয়া হয় দুপুরবেলা, কমেন্টে জানাবেন। আমরাও তাহলে দুপুরের খাওয়াটা শেষ করি, ব্লগটা এখানেই রাখছি। দেখা হবে নতুন এক blog নিয়ে।